টানা ভারী বর্ষণের কারণে টিলা ধসে মাধবকুণ্ড জলপ্রপাত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বন বিভাগ জানিয়েছে, গত 18 জুন মাধবকুণ্ড জলপ্রপাতের ভেতরে যাওয়ার সড়কের প্রায় 40 ফুট দেবে গেছে। জলপ্রপাতে নামার সিঁড়ির পাশে আরও প্রায় 30 ফুট জায়গার মাটি সরে গেছে। এর একদিন পরও আবার ধস দেখা যায়। পাশের উঁচু টিলায় ফাটল সৃষ্টি হয়।
প্রধান সড়কটি প্রবল বর্ষণের ফলে দেবে যাওয়ায় 4 ফুট থেকে 5 ফুট পর্যন্ত দেবে যাওয়ায় আপাতত মেরামত না করা পর্যন্ত জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে।
এর জন্য কর্তৃপক্ষের অব্যবস্থাপনা ও উদাসীনতাকে দুষছেন ইজারাদার এবং স্থানীয় ব্যবসায়ীরা।
প্রচুর পানি আইয়া রাস্তাত পড়ে। এই যে 20 থেকে 30 ফুট জায়গাত কোনো গাইডওয়াল না থাকার কারণে পানি আইয়া রাস্তাত পড়ার কারণে রাস্তা অনেকটা দাবছে। আর আমরা প্রতি বছর ফরেস্টে 30 থেকে 35 লক্ষ টাকা দিই, তারা এই টাকার বিনিময়ে কোনো পরিকল্পিতভাবে তারা কিছু করে না।
গত বছরও ভাঙছিল, এই বছরও ভাঙছে। সুন্দর করে কাজকর্ম করাইলে মনে হরক আপনি পর্যটক বাড়ব।
বন বিভাগের সাথে যোগাযোগ করছি এখানে একটা বিকল্প রাস্তা তৈরি করার জন্য, কিন্তু ওনারা উদাসীনতার কারণে এখানে কোনো একদিন বন বিভাগের কর্মকর্তাবৃন্দ এসে এটা পরিদর্শন করে যাওয়ার পর এখানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
মাধবকুণ্ড জলপ্রপাতের এ সমস্যার স্থায়ী সমাধানের জন্য প্রকল্প গ্রহণের কথা বলছেন স্থানীয় সংসদ সদস্য।
বন বিভাগের সাথে আমরা এই বিষয়ে আমরা একটা প্রকল্প গ্রহণ করে সুষ্ঠুভাবে যাতে মাধবকুণ্ডের এই রাস্তার বা মাধবকুণ্ডের কোনো ক্ষয়ক্ষতি আর এইরকম না হয়, এইরকম একটু কার্যক্রম গ্রহণ করার জন্য।
মাধবকুণ্ড জলপ্রপাত ও পাহাড় টিলায় বড় ধরনের ধসের আগেই দ্রুত উদ্যোগ নেয়ার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। Jahiduzzaman, Channel I.